তুমি কি জানো জীবনে সফল আর ব্যর্থ মানুষের মধ্যে পার্থক্যটা কি? বুদ্ধি না, ভাগ্য না, পার্থক্যটা একটাই, Discipline. আজ আমি তোমাকে এমন এক তিরিশ দিনের চ্যালেঞ্জ দিতে যাচ্ছি, যেটা তুমি যদি সত্যিই অনুসরণ করো, তাহলে তিরিশ দিন পর তোমার পরিবার, তোমার বন্ধুরাও বলবে, তুই বদলে গেছিস। এটাই the ultimate discipline challenge. প্রথম নিয়ম, সকালের জয় মানে দিনের জয়। প্রতিদিন সকালে পাঁচটা থেকে ছয়টার মধ্যে উঠে পড়ো। ফোন ধরো না, সোশ্যাল মিডিয়া খুলো না, বরং দশ মিনিট নীরব থেকো, নিজের শ্বাস নাও, মনকে শান্ত করো। তারপর কুড়ি মিনিট ব্যায়াম বা হাঁটাহাঁটি। তুমি যদি শরীরকে সকালের আলো দেখাও, তোমার মনও আলোয় ভরে যাবে। তারপর দশ মিনিট কিছু ভালো পড়ো, কোরআনের তাফসির বা মোটিভেশনাল বই, যা তোমার চিন্তাকে পরিষ্কার করে। এক মাস পর দেখবে তোমার চিন্তা, তোমার শক্তি, তোমার আত্মবিশ্বাস সব বদলে গেছে। দ্বিতীয় নিয়ম, নিজের কাছে একটা প্রতিজ্ঞা করো। এই তিরিশ দিনে তুমি কারো সঙ্গে তুলনা করবে না, কারণ তুমি কারো মতো নও, তুমি নিজের একটা ইউনিক গল্প। প্রতিদিন সকালে আয়নায় তাকিয়ে বলো, আমি আজ একটু হলেও গতকালের থেকে ভালো হব। এই কথাটা প্রতিদিন বলো, বিশ্বাস করো আর কাজ করো। Discipline মানে পারফেক্ট হওয়া নয়, বরং প্রতিদিন এক পার্সেন্টেজ উন্নতি করা। এক মাস শেষে দেখবে তুমি আগের সেই তুমি আর নেই। তৃতীয় নিয়ম, নিজের মনোযোগের যুদ্ধ জিত। আজকের যুগে সবচেয়ে বড় চোর হল ডিস্ট্র্যাকশন। তুমি পাঁচ মিনিটের জন্য ফোন ধরো, তারপর দেখি এক ঘন্টা চলে গেল। এই তিরিশ দিনে একটা নিয়ম করো, প্রথম তিন ঘন্টা কোনো সোশ্যাল মিডিয়া না। এই সময়টাকে নিজের স্বপ্ন, পড়াশোনা বা কাজের জন্য দাও, কারণ তুমি যেভাবে সকাল কাটাও, পুরো দিনটাও সেভাবেই চলে। যে তার সময় নিয়ন্ত্রণ করতে পারে, সে তার ভবিষ্যতও নিয়ন্ত্রণ করতে পারে। চতুর্থ নিয়ম, প্রতিদিনের ছোট ছোট জয়গুলো লিখে রাখো। আজ তুমি ঠিক সময়ে ঘুম থেকে উঠেছ, আজ তুমি তিরিশ মিনিট বই পড়েছ, আজ তুমি এক ঘন্টা মনোযোগ দিয়ে কাজ করেছ। এই ছোট গুলোই একদিন তোমার বড় সাফল্যের পথে সিঁড়ি হবে। মানুষ একদিনে বদলায় না, কিন্তু প্রতিদিন একটু একটু করে বদলায়, আর এই পরিবর্তনটাই আসল জয়। হ্যাঁ, কিছুদিন তুমি ব্যর্থ হবে, ঘুম থেকে উঠতে পারবে না, কাজ ঠিকমতো হবে না, কিন্তু মনে রেখো, ব্যর্থ হওয়া কোনো সমস্যা না। সমস্যা হল হাল ছেড়ে দেওয়া। Discipline মানে কঠোরতা নয়, বরং স্থিরতা। আজ পড়ে গিয়েও যদি কাল উঠে দাঁড়াও, তাহলে তুমিই বিজয়ী। এই তিরিশ দিনকে তোমার জীবনের নতুন অধ্যায় বানাও। এক মাস পর তুমি বুঝবে, জীবন আসলে কঠিন না, আমরাই নিজেদের শৃঙ্খলার অভাবে কঠিন বানিয়ে ফেলি। Discipline তোমাকে বন্দী করবে না, এটা তোমাকে স্বাধীন করবে। কারণ যখন তুমি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারবে, তখন কেউ তোমাকে থামাতে পারবে না।